হ্যালো ফ্রেন্ড, বলো সব কেমন আছো? কোথায় যাবি না, এখানে দাঁড়া। ও রূপসী মাইয়ারে তোর কলসির মধ্যে কি? কলসিটা দেখবে? এই দেখো আমার কলসি, কলসিটা ধোয়া হয়নি, ঠাকুর ঘরে ছিল, নিয়ে চলে এসেছি। যাই হোক, এটা নিয়ে একটা গান করলাম। বলো সব কেমন আছো? গল্প করতে চলে এসেছি তোমাদের সাথে। এইভাবে ক্যামেরা দিলে হয় নাকি তাই? ঠিক আছে, একটুখানি ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিই, যদিও তোমরা ভিডিওতে দেখেছো, তাও একটু দেখিয়ে দিই। ভাবিনি কেন, ঠিক এটা এরকম করে দিলেই ভালো লাগছে। বলো বলো সব কেমন লাগছে আমাকে বলো। গল্প করতে চলে এসেছি তোমাদের সাথে অন্যদিনের মতন আজকেও। কি গল্প দেখো, ছেলেটা না ফুল দিয়ে দিয়েছে আমাকে। আর শোন, আমার ফুল গাছ দেখবে, নিচ থেকে না একটা গাছ আমি ওপরে নিয়ে এসেছিলাম, গাছটা একটু মরা মরা হয়ে গিয়েছিলো, দিয়ে আবার ঠিক হয়ে গেছে। ও রূপসী মাইয়ারে, এই ফুলটা আমি পুজো করি না যদিও, কেন এই ফুল গাছ আর নিচে আমার ফুল গাছ আছে সেটাতে পুজো করি, এটাতে পুজো করা হয় না। এটা আমি রেখেছি, আমার ভালো লেগেছে তাই আমি এসে নিয়ে এসে লাগিয়েছি। একটু বসে বসে গল্প করি নাকি? ও হো হো, দেখো আমাদের প্রাকৃতিক পরিবেশটা দেখো। এটা হলো কলসিটা নিয়ে এসেছিলাম, এটা মোবাইলটা রাখার জন্য, আর কলসিটা নিয়ে এসেছি, ওই কলসিতে ভিডিও করলাম তার জন্য। বলো তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, ওটা কেমন লেগেছে আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কেউ কিন্তু কমেন্ট না করে যাবে না। আর তোমরা যারা নতুন আমাকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করবে, লাইক করবে, কমেন্টস করবে। বলো তো কেমন লাগছে?
বলো, বলো তো আমায় কেমন লাগছে? কেমন লাগছে বলো না গো। আর লাইভ কালকে আমি করতে পারিনি, আজকে একটা 7টার সময় লাইভ করব। 7টার সময় ঘরে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য করতে পারছি না। যাই হোক, দেখি আজকে চেষ্টা করবো, একটু পরে বসতে পারি আমি, চেষ্টা করবো লাইভটা করার জন্য। আর বাইরে কোথায় যাই, আমাদের প্রাকৃতিক পরিবেশটা দেখিয়ে দিই তোমাদের। প্রাকৃতিক পরিবেশ, আমার বাড়িটা গ্রামের মাঝখানে, আমার বাড়িটা গ্রামের মাঝখানে। এই হলো আমার প্রাকৃতিক পরিবেশ। এখানে পুকুর আছে একটা, এইদিকে পাড়া আছে, কিন্তু এদিকেও ঘর আছে, পুকুরের পরে ঘর আছে, দেখো ঘর। আমি তো গল্প করবো তোমাদের সাথে, তোমাদেরকে দেখবো, তাই না? আজকাল শর্ট ভিডিও, কতগুলো শর্ট ভিডিও দিয়েছি, তোমরা নিশ্চয়ই অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে? আর এই শাড়িটা পরে আমার কেমন লাগছে জানাবে কিন্তু। অনেকদিন তোমাদের এরকম ভিডিও দিতে পারি না আমি, এই জন্যই দিতে পারি না, দেওয়া হয়ে ওঠে না আর কি, দেওয়াটা হয়ে ওঠে না। আর আজকে একটু শাড়িটা ওই যে কলসির মধ্যে গিয়ে ওই ভিডিওটা করার জন্য শাড়িটা পরেছি আমি, কেমন লাগছে বলবে। ও খুশি মাইয়ারে তোর কলসির মধ্যে কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। বসে পড়লাম গল্প করার জন্য। আমাদের ওপরের দেয়ালটা একটু কম দেওয়া আছে, যেহেতু ওপরটা ঘর করা হবে আমাদের, সেই জন্য এটা রাফ দেয়াল দেওয়া আছে একটু, এটা ভাঙা হবে। যাই হোক, তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেশিক্ষণ বেশিক্ষণ কথা বললাম না, কেন ছোটো ছোটো ভিডিও হলে, ছোটো ছোটো ব্লগ হলে তোমরা দেখতে সুবিধা হবে আর তাড়াতাড়ি দেখা হবে, কি তাই তো? রাখি তাহলে, বাই, শুভ বিকেল, গুড আফটারনুন। রাখছি। আর তোমাদের সবার জন্য আমার থাকলো অসংখ্য ভালোবাসা। এই এটা ঘুরে গেলি কেন? তোমাদের সবার জন্য আমার থাকলো অসংখ্য ভালোবাসা। By, tata. আর তোমাদের সবার জন্য থাকলো।